হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান নতুন gajra kaner dull ডিজাইন দেখাবো। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবারে নতুন ডিজাইন, এবারে কালার ছটা কালার, এটা 1 নম্বর কালার। দাম পড়বো অনলি 350 টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। দাম পড়বো অনলি 350। যেটা হলাম 2 নম্বর কালারটা, ফুল হোয়াইট, তো বডির ভিতরে কোন ধরনের পাথর বসানো আছে, ওগুলো কালার যাবে না কিছু হবে না। দাম পড়বো অনলি 350 টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। দাম পড়বো অনলি 350 টাকা। এটা হলো আমার আরেকটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। দাম পড়বো অনলি 350 টাকা, অনলি 350। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। এটা 4 নাম্বার কালারটা, দাম পড়বো অনলি 350 টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। দাম পড়বো অনলি 350 টাকা। এটা হলো আমার একটা কালার, এটা হলো 5 নাম্বার কালারটা, ছটা কালার, এটা হলো 5 নাম্বার কালার। দাম পড়বো অনলি 350 টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। দাম পড়বো অনলি 350 টাকা। এটা হলাম 6 নাম্বার কালারটা, দাম পড়বো অনলি 350 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিচে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। এবং চাইলে আপনারা সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারেন। আমাদের দোকান নাম ঢাকা gawsia_market, নিচতলা, নিউ আবরণী কসমেটিক্স। এটা হলো আমার একটা ডিজাইন, মানে সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। দাম পড়বো অনলি 350 টাকা, অনলি 350। এটা 1 নম্বর কালার, এটারও ছটা কালার, ছটা কালার দেখা দেবো। এটা 1 নম্বর কালারটা, দাম পড়বো অনলি 350 টাকা। যেটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালারগুলো ভিন্ন থাকবে। এটা হলো ব্ল্যাকের ভিতরে, এই যে ব্ল্যাক মিনা করা আছে, এর ভিতরে কোন বডিটার ভিতরে কোন ধরনের পাথর বসানো আছে, নিচে যে গাজরা পাল হবে। দাম পড়বে অনলি 350 টাকা। 350 টাকা বাজেট করলে এই দুলগুলো নিতে পারবেন। দাম পড়বে অনলি 350। আচ্ছা, এটা হলো আমার একটা কালার, দাম পড়বে অনলি 350। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আচ্ছা, এটা হলো 4 নাম্বার কালারটা, বেগুনি কালার মিনা করা আছে, দাম পড়বে অনলি 350 টাকা, অনলি 350। আচ্ছা, এটা হলো 5 নাম্বার কালারটা, দাম পড়বে অনলি 350 টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। এটা হলাম 6 নম্বর কালারটা, এটা খয়েরি মিনা করা, এগুলো পাতাঙ্কারি মিনা বলে। 6 নম্বর কালার, দাম পড়বে অনলি 350 টাকা, অনলি 350 টাকা। আপনারা যদি সরাসরি আমাদের দোকানে চলে আসেন আরও অনেক নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন। যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।